যাকাতের টাকা কি গরিব আত্মীয় স্বজনদের নতুন জামা কাপড় কিনে দিতে পারবো? যাকাতের টাকা দিয়ে গরিব মানুষকে কাপড় চোপড় কিনে দিতে পারবেন কি না, এটার উত্তর দেওয়ার আগে আমি একটা এক্সাম্পল দিতে চাই। এক্সাম্পল, উপমা, উপমাটা আমি একটু বলি। আপনার কাছে একজনে টাকা পাবে, 200 টাকা পাবে। 200 টাকা আপনি ধার নিয়েছেন, সে টাকাটা আপনি তাকে ফেরত দিতে হবে, সে পাবে তার পাওনা টাকা। বাজারে দেখা হওয়ার পরে তাকে বলছেন, "ভাই, এদিকে আসেন, আপনি না আমার কাছে 200 টাকা পাবেন?" বলে, "হ্যাঁ।" বলে, "আসেন।" ডেকে নিয়ে ফল দোকানে নিয়ে গেলেন, নিয়ে 1 কেজি আপেল কিনে দিলেন 200 টাকা দিয়া। দিয়া বললেন, "যান, বাড়ি যান।" উনি যদি বলে, "ভাই, কাহিনী কি?" বলে, "কাহিনী হলো 200 টাকা পাবেন না আপনি, আপেল কিনে দিলাম, বাড়িতে চলে যান।" কি বলেন? মাইর একটাও নিচে পড়বে? আমি তোমার থেকে টাকা পাবো, টাকা দিয়ে কি আমি আপেল খাবো না টক টমেটো খাবো, সেটা তো আমার ব্যাপার। তুমি আমারে আপেল কিনে দেওয়ার কে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, "ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম।" যাকাত হলো গরিবের, অভাবী মানুষের অধিকার। আল্লাহ তাআলা অধিকার ঠিক করে দিয়েছেন। তার অধিকারের টাকা আপনি তাকে দিবেন, সে টাকা দিয়ে সে কাপড় কিনবে না ঔষধ কিনবে না চাউল কিনবে, এটা তার ব্যাপার। আপনি কে তাকে কাপড় এবং লুঙ্গি ঠিক করে ধরায় দেওয়ার? সে পাবে টাকা, আপনি দিচ্ছেন জাকাতের শাড়ি। সে পাবে টাকা, আপনি দিচ্ছেন জাকাতের লুঙ্গি। জাকাতের শাড়ি লুঙ্গি বলতে কোনো কিছু ইসলামে। আবার জাকাতের শাড়ি লুঙ্গি বলতে যেগুলো দেওয়া হয়, এক ধোয়াতে বরবাদ হয়ে যায়। আছে না নাই আমাদের সমাজে? এগুলো উচিত নয়। জাকাত হিসাবে নগদ অর্থ দিবেন। হ্যাঁ, এক্সেপশন হতে পারে, আপনার একজন আত্মীয় আছে গরিব, আপনি জানেন নগদ টাকা দিলেই সে নষ্ট করে ফেলবে, বুঝবে না, বোকাশোকা মানুষ। আপনি জানেন সে কথার কথা সেলাইয়ের কাজ করে, তার একটা ভালো মেশিন হলে সে উপার্জন করতে পারে, তাহলে জাকাতের টাকা দিয়ে তাকে আপনারা মেশিন কিনে দিলেন, এটা ঠিক আছে। আপনি তাকে একটা রিক্সা কিনে দিলেন, এটা ঠিক আছে, কারণ সে নিজে হয়তো এটাকে ভালো ইউটিলাইজ করতে পারবে না, তো তার প্রয়োজনটা জেনে সেটা আপনি পূরণ করে দিলেন জাকাতের টাকা দিয়ে, এটা জায়েজ আছে।